আমাদের হোটেলে গত বছর ডিসেম্বরে স্টাফ গ্যাদারিং হয়েছিল। সেখানে লটারির মাধ্যমে বিভিন্ন স্টাফকে বিভিন্ন ধরনের গিফট দেওয়া হয়েছিল। তো লটারির মাধ্যমে আমার যে গিফটটা আমি পেয়েছিলাম সেটি হচ্ছিল একটি ভাউচার, একটি হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট টু পার্সন। তো আমি যেহেতু সিঙ্গেল, আমি কাকে সাথে নিয়ে যাব ভাবতেছিলাম। ভাবতে ভাবতে দুই মাস শেষ, এখন ফেব্রুয়ারি, সরি এটা মার্চ। তো চাচাতো ভাইকে ফোন দিয়ে রাখলাম, চাচাতো ভাইকে সাথে নিয়ে চলে আসলাম আমরা সেই হোটেলে, যে হোটেলে আমরা ব্রেকফাস্ট করবো এবং সুইমিং করব, সেটা হচ্ছে জৌরি হোটেল। তো আমাদের ব্রেকফাস্টের পালা, এবার আমরা ওপেন বুফে থেকে খানা নিয়ে খানা খাচ্ছিলাম। তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে নেই। এই হচ্ছে আমার চাচাতো ভাই, ও প্রচুর খাচ্ছিল এবং এনজয় করতেছিল ও। এই হচ্ছে আমার চাচাতো ভাই, এখানে সে দ্বিতীয়বারের জন্য খানা নিয়ে আসলো খাবে বলে। যদি আমার কাছে বিষয়টি খুবই রেগুলার একটি বিষয়, যার কারণে আমি ততটা খাইনি বা আমার ইচ্ছে হয়নি। তো এবার আমাদের সুইমিং পুলের পালা, সুইমিং পুলে আর চলে আসলাম। তো ড্রেস চেঞ্জ করা শেষ, এবার একটু বাইরের ভিউটা ক্যাপচার করে নিলাম, যে বাইরের ভিউটা খুব সুন্দর দেখাচ্ছিল, তো ভাবলাম ক্যাপচার করে নিই। এটা হচ্ছে মিউজিয়াম, কাতার ন্যাশনাল মিউজিয়াম, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আউটসাইড ভিউ। তো আর এই হচ্ছে সুইমিং পুল। তো আমরা দুই ভাই ড্রেস চেঞ্জ করে, চাচাতো ভাই ড্রেস চেঞ্জ করে চলে আসছে। তো তার ফুটবলটা দেখা যাচ্ছিল, দেখে মনে হচ্ছিলো ফুটবল তো নয় যেন একটি পেট তো নয় যেন একটি ফুটবল। তো আমরা শুরু করে দিয়েছি গোসল করা। তো শুরুতে গোসলের পূর্বে যেটা করতে হয় সেটা হলো ভিডিও, আমরা করে নিলাম। গোসল করি আর না করি ভিডিও তো করতেই হবে। চাচাতো ভাইকে খুব একটা কোয়াইট দেখা যাচ্ছিল, আর আমি একটু বেশি মোবাইল ব্যবহার করতাম, যদিও বিহাইন্ড the scene পরবর্তীতে দেখা যায় যে চাচাতো ভাই বেশি অ্যাক্টিভ ছিল মোবাইল নিয়ে আমার চাইতে, সে নিজেই বেশি অ্যাক্টিভ ছিল। তো দুই চাচাতো ভাই অনেকগুলো ভিডিও বানিয়েছি টিকটকের জন্য, অনেকগুলো রিল বানিয়েছি। তো ও নিজে স্লো মোশনে ভিডিও বানাচ্ছিল। যদি আপনারা আমাকেই দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমি বেশি অ্যাক্টিভ, কিন্তু বিহাইন্ড the scene ও বেশি অ্যাক্টিভ ছিল আমার চাইতে। তো যাই হোক, আমরা ভিডিও বানিয়েছিলাম। ওর হাতে দেখতে পাচ্ছেন যে মোবাইল, ও মোবাইল স্টার্ট করে নিয়েছে অলরেডি। তো দীর্ঘক্ষণ এভাবে ভিডিও বানানোর পর আমরা গোসল করার চেষ্টা করতেছিলাম, যে চাচাতো ভাইকে বললাম যে চলো আমরা গোসলটা সেরে নিই, এখন আমাদের যাওয়ার পালা অনেক হয়েছে, চলো আমরা মোবাইল রেখে এখন গোসল করি। তো যাই হোক, আমাদের চোখ লাল হয়ে আসতেছিল, কারণ কারণ পানিটা কিছুটা কি বলে এটাকে ওয়ার্ম ছিল, ঠিক আছে। তো এখানে দীর্ঘক্ষণ থাকার কারণে মনে হয় পানিতে মেডিসিন মেশানো।